কাতারে বসবাসরত অবৈধ প্রবাসীদের জন্য নতুন সুযোগ দিয়েছে দেশটির সরকার। সম্প্রতি কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, যারা আবাসন আইন লঙ্ঘন করে ভিসা বা আইডির মেয়াদ শেষ হওয়ার পরও কাতারে অবস্থান করছেন, তাদের জন্য নতুন সাধারণ ক্ষমার সুযোগ ঘোষণা করা হয়েছে। এই সাধারণ ক্ষমার আওতায় অবৈধ প্রবাসীরা কোনো জরিমানা বা শাস্তি ছাড়াই কাতার ত্যাগ করতে পারবেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
5 ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই সুযোগ চলবে আগামী 3 মাস। নির্ধারিত সময়ের মধ্যে হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে সরাসরি নিজ দেশে ফেরার অনুমতি পাবেন তারা। অবৈধ প্রবাসীরা সাপ্তাহিক ছুটির দিন ছাড়া প্রতিদিন দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত সালোয়া রোডে অবস্থিত সার্চ অ্যান্ড ফলো আপ ডিপার্টমেন্টে গিয়ে নিজের প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এই সাধারণ ক্ষমার সুযোগ অবৈধ অভিবাসীদের নিরাপদে দেশে ফেরার পথ সুগম করবে। একই সঙ্গে কাতারের অভিবাসন ব্যবস্থাকেও আরও নিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল করবে বলে মনে করা হচ্ছে।